স্কিন রোদে একটু বের হলেই কালো হয়ে যায়, ট্যান, ডালনেস এবং ডার্ক স্পট সবকিছু কি বেড়ে যাচ্ছে? এজন্যই এনেছি Breni moisturizing and whitening sunscreen. এক বোতলেই moisturizer plus whitening plus sun protection. এর লাইট ফর্মুলা দুই সেকেন্ডে স্কিনে শোষিত হয়, স্কিনে কোনো তেলতেলে ভাব ছাড়ে না, রোদের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে পুরোপুরি প্রোটেক্ট করে। রেগুলার ইউজ করলে স্কিনের ট্যান কমে, স্কিন হয় উজ্জ্বল, সফট আর গ্লোয়িং। আপনি যতই রোদে থাকেন না কেন, ব্রেনি রাখবে স্কিনকে সেফ, ফ্রেশ এবং ব্রাইট। তাই আপনারা যারা ব্রাইট স্কিন চান, ট্যান কমাতে চান, তাহলে এখনই অর্ডার করুন ব্রেনি সানস্ক্রিনটি। অর্ডার করতে এখন ইনবক্স করুন Ajker Shopping. ধন্যবাদ সবাইকে।